সাকিব খান আমার একটা প্রিয় একটা হিরো, আমার কাছে অনেক ভালো লাগে তাকে।
নায়ক। আচ্ছা, আপনি কি আপনি কি মূ- মূলত সাকিবিয়ান নাকি, মানে সাকিবের ভক্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে আমার খুব ভালো লাগে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই যে আমার সামনে যে ভাইটি দেখতেছেন, এই ভাইটি হচ্ছে আহ, আপনারা অনেকেই চিনেন। ভাইটি নাটক শর্ট ফিল্মে কাজ করে, ভালো ভালো কাজ করে। ভাই হচ্ছে মূলত ওনার বাবার ক্যারেক্টার করে এবং না হিরো করে, সবই করে। মানে আপনারা যারা সংসারের বড় ভাইয়ের ক্যারেক্টার করে, বিভিন্ন ক্যারেক্টার করে, আমরা তার নামটা জানবো আর সে কিভাবে মিডিয়া আসলো সে ব্যাপারে জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
তো ভাই কি করেন মূলত আপনি?
ভাইয়া আসলে আমি মূলত কোনো কিছুই করি না, তবে আমার একটা কর্ম আছে বা এই যে বাংলাদেশে মানে নামছে চলচ্চিত্র জগতের পরে একটা নাম ইউটিউব।
মানে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করেন, ওইখানে কি আপনারা কি কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমরা করি যে পেজের কাজ, ফেসবুক পেজের কাজ করি, একটু শর্ট ফিল্ম করি।
পেজের কাজ, পেজের। আচ্ছা, আপনি আপনি এই যে পেজের কাজে বা এই ইউটিউবের কন্টেন্টগুলো করেন, আপনি মানে কত বছর ধরে ইউটিউবের সাথে যুক্ত আছেন?
আমি এটা দীর্ঘ আমার স্বপ্ন বা আমার শখ, আমি ছোটবেলা থেকে আমি স্টেজ করছি, আপনার যাত্রা করছি, নাটক করছি।
মানে আপনি ছোট থেকে যাত্রা করে আসছেন, মানে মিডিয়ার সাথে আপনি ছোট থেকে ইনভলভ।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাকে এটা ভালো লাগে। আহ, তারপরেও আমি বয়স হওয়ার পরে আমি ঢাকায় আসলাম। আমার যে মিরপুরের এক ভাই ছিল, উনি ডিওপি। হ্যাঁ ডিওপি ক্যামেরাম্যান উনি।
ডিওপি আর কি, না মানে ক্যামেরাম্যান আর কি। আচ্ছা আচ্ছা,
ওনার একটা কাজ করছিলাম, ওনার কাজটাতে আমার জীবনে শুরু হয়েছিল। উনি আমাকে যথেষ্টভাবে মানে হেল্প করছে বা একটু আগানোর।
মানে হেল্প করছে। না আসলে আপনারা আপনাদের মিডিয়াতে যারা আসে মনে হয় হয়তো প্রথমে একজনের মাধ্যমে আসে, হ্যাঁ একজনের মাধ্যমে আসে।
জি জি জি, তো সেটাই আমি তার একটু হেল্প পাইছিলাম।
আচ্ছা যাক, এখন আপনি কি কি অভিনয় করতেছেন আমরা?
ভাইয়া আমি অভিনয়টা করছি আগে বাবার ক্যারেক্টার, বড় ভাইয়ের ক্যারেক্টার, মানে মাতবর, গ্রামের মাতবর মণ্ডল, আবার মানে আরো যেই অভিনয় করতে যাব সেটাতে আপনার ভাইয়ের, সরি একটু হিরোর ক্যারেক্টার, মানে সব।
আচ্ছা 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 আচ্ছা, মানে তো অনেক চরিত্র আর কি। আচ্ছা, এখন বর্তমানে আপনি এখন বর্তমানে আপনার বেশি কি কাজ হচ্ছে, মানে কি চরিত্র করতেছেন?
আমি সবচেয়ে বেশি এখন বাবার ক্যারেক্টার আর বড় ভাইয়ের ক্যারেক্টারটা করি এখন।
মানে বাবা আর বড় ভাই, আপনার যে গঠন আছে বা মানে যে শরীরটা, এটা তো বাবা যায়।
জি জি হ্যাঁ, জি জি।
আচ্ছা, আরেকটি জিনিস মানে আমরা লক্ষ্য করেছি, আপনার পিছনে একটি ঝুঁটি বাঁধা দেখেছি, ঝুঁটি বাঁধা এই যে।
হ্যাঁ ভাইয়া এটা,
আচ্ছা, আমার এখান থেকে মনে হচ্ছে আহ, তামিল কোনো হিরোর মতো আপনার স্টাইলটা, বা বাংলাদেশে একটি সিনেমা দেখেছিলাম আমরা, প্রিয়তমা।
জি জি, ওটা শখ করে আমি চুলটা রাখছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে সাকিব খান সাকিব খান আমার একটা মানে মন থেকে যতই যা কিছু বলি, সে কিন্তু আমার আসলে একটা মানে প্রাণপ্রিয় একটা হিরো, আমার কাছে অনেক ভালো লাগে তাকে।
নায়ক। আচ্ছা, আপনি কি আপনি কি মূ- মূলত সাকিবিয়ান নাকি, মানে সাকিবের ভক্ত নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওনাকে আমার খুব ভালো লাগে এবং ওনার ছবি আমি সব সময় প্রতিনিয়ত কিন্তু আমি দেখি।
আচ্ছা,
আর তার সাথে সাক্ষাৎও আমি একবার হয়েছিলাম ঢাকাতে, আহ, কিন্তু দুঃখের বিষয় আমি তার সাথে একটা ছবি তুলতে পারি নাই। তো যাই হোক, সে ব্যস্ততার মধ্যে আসছিল।
খুবই খুবই দুঃখের বিষয়।
জি, উনি আসছিলেন খুব।
আর যাই হোক, আমি আচ্ছা ঠিক আছে। আহ, প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা যারা দেখবেন সোশ্যাল মিডিয়া সবাই একটু শেয়ার করার চেষ্টা করবেন। এবং আহ, সাকিব ভাইয়ের উদ্দেশ্যে বলতাছি, এই যে ভাইটি রয়েছে আপনার প্রিয়তমা সিনেমা দেখার পর থেকে ভাই হচ্ছে চুলের স্টাইলটা প্রিয়তমা স্টাইলে দিচ্ছেন, এবং উনিও কিন্তু বিভিন্ন নাটক শর্ট ফিল্মের চরিত্র মিডিয়ারই একজন কর্মী, অর্থাৎ আপনাকে স্মরণ করেই মিডিয়াতে ওর অনেকটাই আশা।
জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আপনি যদি এই ভিডিওটা দেখেন, ভাইয়া আপনার শুটিং দেখতে গিয়ে একটি ছবি তুলতে চেয়েছিল কিন্তু পারে নাই, দুঃখের বিষয়। আপনি যদি কোনো সময় ভাইয়ের সাথে দেখা হয় অবশ্যই একটি ছবি তুলবেন এবং সোশ্যাল মিডিয়ায় সেই ছবিটা আপনার প্রোফাইল থেকে আপনি আপলোড দিবেন। আমরা এই আশাবাদী সবাই। এবং সাকিবিয়ান যারা আছেন তারা একটু ভাইয়াকে চেষ্টা করবেন যে সাকিব ভাইয়ের সাথে একটা ছবি তুলতে পারে। ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, ওকে ভাইয়া, আল্লাহ হাফিজ।